আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে একটা ইম্পর্ট্যান্ট নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে 2022, 23 এবং 24 যারা পুরনো ফাইলের বিষয়গুলি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আপনারা এখনও ফাইল জমা দিছেন বা নলস্তা জমা দিতে পারেন নাই, অনেকে নলস্তা জমা দিছেন, তাদের জন্য আপনারা বা আমরা অনেকেই ভাবি যে যদি 4-5 মাস হয়ে যায় বা 1 বছর হয়ে যায়, 1.5 বছর হয়ে যায়, তাহলে মানে এটা অনিবার্য হয়তোবা যে ফাইলে কোনো সমস্যা আছে বা এই ফাইলটা রিজেক্ট করা হবে বা এটা বাতিল করা হবে। ঠিক আছে, তো এরকমটা আমরা সবাই জানি এবং আমরা পিছনেও দেখেছি যে অনেক ফাইল বাতিল করা হয়েছে, রেভোকারে করা হয়েছে, রিজেক্ট হয়েছে, এমনকি অনেকের হাতে নলস্তা এখন পর্যন্ত জমা দিতে পারে নাই। এটা কিন্তু আমরা সবাই এটার একটা সাক্ষী। তো আসুন আজকের সেই ইম্পর্টেন্ট কথাটা শুনি সবাই মনোযোগ দিয়ে। এই জিনিসটা আমি আপনাদের একদমই পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে যে ধরেন আপনি নলস্তা পেয়েছেন, এম্বাসিতে জমা দিচ্ছেন, 2 বছর হয়ে গেছে, এখন আপনি কি আশা করবেন? হয়তো আমি ভিসা পাবো না বা আমারটা হয়তো বা ঠিক না। না, আপনি এটা আশা করবেন না এখন থেকে। কারণ গতকালকে আমি একটা নিউজ দেখলাম যে শুধুমাত্র তাদের যে প্রোটোকলস, যে সার্ভারটা, সেই সার্ভারের কিছু মানে এত পরিমাণ ব্যাকলগ হয়ে গেছিলো, এত পরিমাণ ফাইল হয়ে গেছিলো যে তারা তৎক্ষণাৎ কাজ করতে পারতেছিল না, যার কারণে এই যে ফাইলগুলি দেরি হতেছিল এবং ক্লিয়ারেন্স দিতে দেরি হচ্ছে। গতকালকে দেখলাম আপনার প্রায় অধিকাংশ মানে একদমই কাজ শেষ পর্যায়ে, এমন একটা নিউজ আমি দেখলাম। তো সেখানে সুন্দরভাবে একটা জিনিস উল্লেখ করে দিছিল যে সেটা হচ্ছে আপনার যাদের অনেক দেরি হচ্ছে তারা যেন না ভাবে বা তারা যেন না বলে যে হয়তো আমার ফাইলটা ডুপ্লিকেট, নকল অথবা দেরি হওয়ার কারণে হয়তোবা আমার ফাইলটা রিজেক্ট করতে পারে, এরকমটা না। ওইখানে সুন্দরভাবে নিউজের ভিতরে উল্লেখ ছিল যে যদি মালিক ঠিক থাকে, কোম্পানি ঠিক থাকে এবং সঠিক নুলস্তা হয়, সব কিছু সঠিক থাকে, তাহলে অবশ্যই দেরি হলেও সেই মালিকের সেই কর্মী ভিসা পাবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এটার চাইতে তো আর ভালো খবর আমি দেখি না, ঠিক আছে? আর এটা শুধু কালকের নিউজ দেখার জন্য না, এটা আগেও ছিল। মালিক ঠিক থাকলে ইটালিতে সব ঠিক, মালিক ঠিক নেই আপনি ইটালিতে ঠিক নেই এবং ইটালির বাইরেও আপনি ঠিক নেই। আশা করি বুঝতে পারছেন। এটা পুরানদের জন্য একটা নিউজ। আর আর মাত্র 6 দিন বাকি আছে, তারপরে হচ্ছে ফ্লুসির বাকি ক্লিক ডেগুলো ইনশাআল্লাহ। সেখানে আমি আপনাদের যেভাবে যেভাবে বলছি প্রিকমপ্লাসিওনে, তারপর হচ্ছে আপনার ইসিবতা, এগুলো সবই নেবেন এবং ভালোভাবে সেটা পর্যবেক্ষণ করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখন নতুন করে কোনো উকিল দিয়ে বা কিছু করে আপনারা সেই ফ্লুসির কাগজ জমা দিতে পারবেন না যারা প্রি কমপ্লাসিওনে না করেছেন। নেক্সট ফ্লুসি যেটা অক্টোবর অথবা নভেম্বর হবে সেটার ভিতরে আপনারা জমা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।